আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনার কি লস খেতে খেতে অনেক মানে অতিরিক্ত সীমার বাহিরে চলে গেছেন? তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। আর একটা কথা, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও গেলে আপনারা সামনে চলে যাবেন। আর এখানে একটা কথা বলি, লস ছাড়া কোনো গেম নাই ভাই। অ্যাভাটর এমন একটা গেম, আপনার নিবে বেশি দিবে কম, ঠিক আছে? আর যখন দিবে সেই দেওয়াটা কিন্তু ভয়ঙ্কর, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখেন আমি কিন্তু অলরেডি পাঁচ হাজার টাকা নিয়ে আসছি। শুধু এখানে দুই আড়াই হাজার টাকা লাভ করি তাহলেই হয় এনাফ, আর লাগে না। সারাদিনে এক থেকে দুই হাজার টাকা ইনকাম করলে, এক হাজার টাকা ইনকাম করলে মনে করেন মাসে তিরিশ হাজার টাকা, আর দুই হাজার টাকা ইনকাম করলে মাসে ষাট হাজার টাকা। তো আপনিও চাইলে অ্যাকাউন্টে পাঁচ থেকে দশ হাজার রাখতে পারবেন। দশ হাজার হলে দুই হাজার, তিন হাজার, চার হাজার ইনকাম করতে পারি না, আর পাঁচ হাজার হলেও করতে পারবেন, একটু টাফ আর কি। তো দেখেন আমি কী করে করতেছি। আর এটা তো কোনো ট্রিক্স না, আরও ভালো ভালো অনেক ট্রিক্স চাইলে আপনাদেরকে দিতে পারি। আপনারা কমেন্ট করবেন কীরকম ভিডিও চান। আর আমার ট্রিক্স নিয়ে খেললে আশা করি আপনারা লস খাবেন না, বেশি একটা লাভবান থাকবেন। তো আর আমি কিন্তু বেশি লং টাইম খেলি না, শর্ট টাইম খেলি। শর্ট টাইম যদি হয়ে যায় তাহলে মনে করেন হয়ে গেল, আর যদি না হয় তো বাদই, বুঝতে পারছেন আমার এতটুকুই। তো আমি কিন্তু টার্গেটে যাওয়ার জন্য খেলতেছি, দেখি আমি রিল্যাক্সে খেলতেছি, বেশি মারতেছি না। অবশ্য বেশি মারলে তখন চলে যেত, কারণ অনেক সাথে আজকে দিতেছে না বেশি একটা। দেখি এটা তিনে তুলতে পারি কিনা, এক হাজার টাকা উইথড্র নিয়ে আমার মনে করেন পাঁচ হাজার টাকা চলে গেছি। একটা বালা একটা শট নিতে পারলে মনে করেন একবারে কাম হয়ে যাব। আপনারা চাইলে অল্প অল্প করেও খেলা আপনারা এক দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেটা কি করে সম্ভব আমাকে কমেন্ট করবেন, আপনাদেরকে অবশ্যই আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আর যারা যারা নতুন ভালো একটা অ্যাকাউন্ট খুলতেছেন মানে খুঁজতেছেন সেটা আমাকে নক করবেন। আমাদের কাছে অনেক ভালো একটা অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে এখানে কন্টিনিউ আপনারা দেখতে পারেন। দেখি আর তিনশো টাকা লাভ করতে পারি কিনা, বাইরে তুলে নেব। হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার কথা হবে। আমি বেশিক্ষণ খেলি না, তো আল্লাহ হাফেজ ততক্ষণ।